ও হাতিয়ার মুসলমান আমার বাবা, আল্লাহ পরীক্ষা করার জন্য দুনিয়াতে পাঠাইছেন। খেয়াল করেন, এই দুনিয়াতেও মাদ্রাসা, স্কুল, কলেজ, ভার্সিটিতে পরীক্ষা হয়। পরীক্ষার জন্য একটা পরীক্ষার হল রুম তৈরি করা হয়। ওই হল রুমের কিছু নীতি আছে, কিছু নিয়ম আছে, কানুন আছে। এর বাজান, এই পরীক্ষার হলের ভিতরে ভালো ছাত্র ঢুকতে পারবে, খারাপ ছাত্র ঢুকতে পারবে, বাধা নাই। ভালো ছাত্রের জন্য যে সুবিধা, খারাপ ছাত্রের জন্য সেই সুবিধা। ভালো ছাত্রের জন্য তিন ঘন্টা, খারাপ ছাত্রের জন্য তিন ঘন্টা। ভালো ছাত্র হয়েছে এই জন্য তাকে তিন ঘন্টার থেকে দশ মিনিট বাড়ায় দেওয়ার নিয়ম নাই। খারাপ ছাত্র হয়েছে এই জন্য তিন ঘন্টার থেকে দশ মিনিট কমায় দেওয়ার নিয়ম নাই। যেই ভালো সেই যেই পরিমাণ সময় পাবে, যেই খারাপ সেও সেই পরিমাণ সময় পাবে। পরীক্ষার হল সবার জন্য সমান অধিকার। তবে কে ভালো ছাত্র কে খারাপ ছাত্র এটা পরীক্ষার হলে প্রমাণ হবে না। যেদিন রেজাল্ট দিয়ে দিবে ওই দিন রেজাল্ট দেখা একদল হাসি মুখে বাড়িতে আব্বা আম্মাকে বলবে আমি এ প্লাস পেয়েছি। আব্বা আম্মা সন্তানের রেজাল্ট দেখা মানুষকে মিষ্টি বিতরণ করে। এরে মুসলমান আমার বাবা, আরেক দল তাকায় দেখবেন পরীক্ষার ভিতরে ফেল করার কারণে এই বাংলাদেশে এমন প্রমাণও আছে, পরীক্ষায় ফেল করিয়া ফাঁসি দিয়া মারা গেছে। কথা কোন ঠিক কিনা? মুসলমান আমার বাবা, খেয়াল করেন, দুনিয়ার জমিনে মানুষ যেমন পরীক্ষা দেওয়ার জন্য পরীক্ষার হল তৈরি করা হয়, সময় বেঁধে দেওয়া হয়, ভালো ছাত্র খারাপ ছাত্র সবার জন্য সমান অধিকার পরীক্ষার হলে। আল্লাহ ওই দুনিয়ার জমিনে আমাকে আপনাকে পরীক্ষার হলে পাঠাইছেন। এই পরীক্ষার হলে ভালো ছাত্র আছে, খারাপ ছাত্র আছে। যারা আল্লাহর ইবাদত করে তারা হলো ভালো ছাত্র, যারা আল্লাহর ইবাদত করে না তারা হলো খারাপ ছাত্র। তবে খেয়াল করেন বাবা, ইবাদত করনেওয়ালা ভালো ছাত্রের জন্য যেই সুবিধা, ইবাদত না করনেওয়ালা খারাপ ছাত্রের জন্য সেই সুবিধা। বলে কেমনে বুঝলাম না। বলে ইবাদত করনেওয়ালা যে রাস্তা দিয়ে হাঁটবে, ইবাদত না করনেওয়ালাও সেই রাস্তা দিয়ে হাঁটবে, কোনো বাধা নাই। ইবাদত করনেওয়ালা যেই নদীর মাছ খাইতে পারবে, ইবাদত না করনেওয়ালাও সেই নদীর মাছ খাইতে পারবে, কোনো বাধা নাই। ইবাদত করনেওয়ালা যেই গাছের ফল খাইতে পারবে, ইবাদত না করনেওয়ালাও সেই গাছের ফল খাইতে পারবে, কোনো বাধা নাই। ইবাদত করনেওয়ালা যেই নলকূপের পানি পান করতে পারবে, ইবাদত না করনেওয়ালাও সেই নলকূপের পানি পান করতে পারবে, কোনো বাধা আসেনি রে বাজান? না না, কোনো বাধা নাই। তবে কে ভালো ছাত্র, কে খারাপ ছাত্র, কে ইবাদত করছে, কে ইবাদত করে নাই, এটার প্রমাণ কিন্তু দুনিয়ার জমিনে হবে না। এটার রেজাল্টও আমার আল্লাহ একদিন দিয়া দিবেন, তবে দুনিয়ার জমিনে না। এটার রেজাল্ট আমার আল্লাহ দিবেন হাসর ময়দানে। সেদিন আমার আল্লাহ যারা রেজাল্ট ভালো করছে তাদের একরকম করে দিবেন, যারা রেজাল্ট খারাপ করছেন তাদের একরকম করে দিবেন। বলে কেমন হবে? আল্লাহ কোরআনে বলেন, ইয়াউমা তাবিয়াদ্দু wujuhu ওয়া তাসওয়াদ্দু wujuh ফাআম্মাল্লাযীনা সাওয়াদ্দাত wujuhuhum আকাফারতুম বাদা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন ওয়া আম্মাল্লাযীনা বিয়াদ্দাত wujuhuhum ফাফি রাহমাতিল্লাহ হুম ফিহা খালিদুন। আল্লাহ পাক বলেন, সেদিন তোমরা কারো কারো চেহারা দেখবা কালো, আবার কারো কারো চেহারা দেখবা উজ্জ্বল সুন্দর। যাদের চেহারা কালো হবে তাদেরকে সেদিন প্রশ্ন করা হবে, আকাফারতুম বাদা ঈমানিকুম, তোমরা ঈমান আনার পরে আবার কুফরি কেন করলা? ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন, সুতরাং আজকে তোমাদের জন্য জাহান্নাম বরাদ্দ করা হলো। ওয়া আম্মাল্লাযীনা বিয়াদ্দাত wujuhuhum ফাফি রাহমাতিল্লাহ, আর একদল দেখবা যাদের চেহারা হবে উজ্জ্বল, আল্লাহ পাক বলবে, ও উজ্জ্বল চেহারাওয়ালারা, পরীক্ষার রেজাল্ট তোমাদের ভালো, সুতরাং তোমাদের কোনো টেনশন নাই, তোমাদের কোনো পেরেশানি নাই। তোমরা আজকে থেকে আবাদুল আবাদের জন্য আমি আল্লাহর রহমতের চাদরের নিচে বসবাস করতে থাকো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।